আসসালামু আলাইকুম। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা যারা ভোটার রয়েছি আমাদের প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট একটা ভোট কেন্দ্র রয়েছে যেখানে গিয়ে আমরা ভোট দেই, কিন্তু অনেক সময় এটা পরিবর্তন হয়, অর্থাৎ আমাদের ভোট কেন্দ্র পরিবর্তন হতে পারে। এক্ষেত্রে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, এক্ষেত্রে আপনি কোন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন সেটা খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ধন্যবাদ। আমাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আমরা প্লে স্টোরে চলে আসব। আসার পর এখান থেকে আমরা সার্চ বারে সার্চ করব Smart Election Management BD. তারপর এখান থেকে একটা অ্যাপস চলে আসবে এবং এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। অ্যাপস ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ইংলিশ অথবা বাংলায় সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন। এখান থেকে আমি ইংলিশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে লেখা চলে আসছে 13th parliamentary election, এখানে আমরা ক্লিক করব, অর্থাৎ 13তম জাতীয় সংসদ নির্বাচন। এখান থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ, বাংলাদেশের 8টা বিভাগ কিন্তু এখান থেকে চলে আসছে খুব সহজে। এখান থেকে আমি প্রথমে আমার বিভাগ সিলেক্ট করব, তারপর এখান থেকে ক্লিক করে আমার জেলা সিলেক্ট করব। তারপর এখানে লেখা রয়েছে verify if you are a voter for this election. যদি আপনি এই ইলেকশনের নতুন ভোটার হয়ে থাকেন অথবা পুরাতন ভোটার হয়ে থাকেন তাহলে এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা ডিটেলস লেখা রয়েছে, ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার যে এনআইডি কার্ডের নম্বর রয়েছে, এনআইডি কার্ডের নম্বরটা এখানে আমি দিয়ে দিব এবং নিচের ঘরে আমার জন্ম তারিখটা দিয়ে দিব। এনআইডি কার্ডের নম্বর এবং জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার সম্পূর্ণ তথ্য চলে আসছে। এখান থেকে প্রথমে your voting serial number, আমার যে ভোটিং সিরিয়াল নাম্বার যেটা রয়েছে এটা চলে আসছে, এবং your centre, এখানে আমি কোন সেন্টারে গিয়ে ভোট দিব সেই সেন্টার কিন্তু এখানে লেখা চলে আসছে। এখানে আমার চলে আসছে লামা হাদারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় হাদারপাড়, এবং এখানে সেন্টার অ্যাড্রেস হচ্ছে হাদারপাড়। এই সেন্টারে গিয়ে আমাকে কিন্তু ভোট দিতে হবে। এবং নিচে এখানে সেন্টারে কিন্তু ছবি রয়েছে, কোন সেন্টারে গিয়ে ভোট দেবেন এই সেন্টারের ছবি রয়েছে। এবং এর নিচে এখানে সিলেট 4 আসনের যে সকল সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছেন তাদের সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন এখানে আরিফুল হক চৌধুরী, জহিরুল ইসলাম, মাওলানা সাইদ আহমদ, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ জয়নাল আবেদিন, সম্পূর্ণ কিন্তু এখানে খুব সহজে চলে আসছে। এভাবে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি বর্তমান ইলেকশনে কোন কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.